কুরবানি আপনি কার জন্য করেন? আল্লাহর জন্য করতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 162, আল্লাহ তাআলা বলছেন কুল, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় ইন্না সালাতি, এই সালাত, ওয়া নুসুকি, এই কুরবানি, ও মাহাইয়া, এই জীবন, ও মামাতি, এবং এই মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তাহলে সালাতটাও আল্লাহর জন্য, কুরবানিটাও হতে হবে আল্লাহর জন্য, জীবনটাও আল্লাহর জন্য, মরণটাও কার জন্য? আল্লাহর জন্য। তাহলে কুরবানি যেটা করবেন এটা আপনার আল্লাহর জন্য করতে হবে। আমাদের সমাজে এখনও হর রয়েছে যে সবসময় কুরবানি দিয়ে আইছি, যদি এবারে কুরবানি না দিই তাহলে মানুষে কি বলবে? কি আছে না সমাজে? আছে কি না? এটা হবে শিরকি গুনাহ বরঞ্চে। মানুষে কি বলবে যদি কুরবানি না দিই? আবার অনেকে বলে কথা, যদি কুরবানি না দিই তাহলে সোয়ালা দেখে থাকবে, কে খাবে, কোথায় খাবে? আপনি খাওয়ার জন্য কুরবানি করছেন, আপনার উদ্দেশ্য থেকে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তখনকার যুগে মানুষ কুরবানি করার সময়, কুরবানি করার পরে জাহিলিয়াতের যুগে গোস্তটা মূর্তিদের গায়ে লেপে দিত এবং রক্তটা লেপে দিত। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, কি বলছেন? লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানাল্লাহা, আল্লাহর কাছে পৌঁছায় না, লুহুমুহা, তোমাদের কুরবানির গোস্ত, ওয়ালা দিমাউহা, এবং তোমাদের এই কুরবানির রক্ত, এটা আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা। বলুন সুবহানাল্লাহ। তোমাদের গোস্ত আল্লাহর কাছে পৌঁছায় না, তোমাদের রক্তটা পৌঁছায় না, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারটা কি, তোমাদের উদ্দেশ্যটা কি, তোমরা কে কত হালাল টাকা দিয়ে কুরবানি করলা, তোমার নিয়তটা কি রয়েছে, এটা আল্লাহর কাছে পৌঁছে। মানুষকে দেখানো করলা নাকি আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য? সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাচ্ছিলাম কুরবানি অবশ্যই করবেন আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য, এর ব্যতিরেকে কাউকে সন্তুষ্ট অর্জন করার জন্য কুরবানি করা যাবে না। যেহেতু সময়।